আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, লেয়ার মুরগির পিরামিড চায়না মডেলের খাঁচা। আমাদের এই পিরামিড খাঁচার এই স্ট্যান্ডের তলাটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, সম্পূর্ণ জিআই অ্যাঙ্গেল দিয়ে, যাতে আপনার মিনিমাম 20 বছর লাস্টিং করবে। আমাদের সম্পূর্ণ নিপল সিস্টেমের মধ্যে পানি খেয়ে থাকে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখান দিয়ে কত সুন্দরভাবে পানি পড়তেছে আস্তে আস্তে মুরগিগুলো টুকাই টুকাই।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমি ইনশাআল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের যে ভিডিওটি দেখানো হবে সেই ভিডিওটি হচ্ছে আপনার লেয়ার মুরগির জিআই তারের খাঁচা এবং জিআই তারের স্ট্যান্ড সহ পিরামিড চায়না মডেলের অটো পানির লাইন সহ কাজ করে দিচ্ছি 2000 একটি সেটের, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা লেয়ার, ব্রয়লার, সোনালি ইত্যাদি সকল প্রকার কাজ করে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের আজকে যে ভিডিওটি দেখাবো এটি হচ্ছে অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। আমাদের সম্পূর্ণ জিআই তারা গ্যালভানাইজ 10 নম্বর তার দিয়ে খাঁচাগুলো করা এবং কাস্টমার রিভিউর কারণে অনেক সময় বিভিন্ন এলাকায় কাজ করে দিতে হয়, সে এলাকাগুলো অনেক সময় লবণাত্মক হয়ে থাকে, যার কারণে ফ্রেমটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে আমরা জিআই অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম করে দিচ্ছি। আপনারা যারা লেয়ারের বেড সিস্টেম এবং পিরামিড বাংলা চায়না যে কোনো ধরনের খাঁচা তৈরি করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা আমাদের কাছ থেকে লেয়ার এবং ব্রয়লার অটো সিস্টেমে সকল প্রকার খাঁচা তৈরি করতে পারবেন। আপনারা নির্দ্বিধায় বিশ্বাসে আমাদের কাছ থেকে এই কাজগুলো করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে শশা ফার্মে যেয়ে এই কাজগুলো করে থাকি। আর আপনারা যারা নিজেরাও খাঁচা তৈরি করে ফেলছেন আমাদের কাছ থেকে বেড, রুড়া ইত্যাদি সকল প্রকার মালামাল ক্রয় করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মালামাল দিয়ে থাকি। তবে কিছু কিছু কন্ডিশন আছে, এগুলো আপনারা যারা মালামাল নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আর ভিডিওটি বেশি বড় করব না, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আসলে 2000 একটি সেট তৈরি করে দিচ্ছি লেয়ার মুরগির কেমন হয়েছে, বা আপনারা এই ধরনের কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদের জন্য আজকের ভিডিওর মূল বিষয়টি শুরু করা হলো। আপনারা অবশ্যই অপেক্ষা করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি জুড়ে দেখলে আপনারা এই ধরনের কাজ যারা করতে চান অবশ্যই আমাদের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কেমন হয়। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য শুরু করা হলো, আপনারা অবশ্যই দেখুন।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দয়া আমি ইনশাআল্লাহ ভালো আছি। তো আমি ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে লেয়ার মুরগির পিরামিড চায়না মডেলের খাঁচা, সম্পূর্ণ জিআই অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম করা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মুরগিগুলো আজকে ঢুকানো হয়েছে।
খুব সুন্দরভাবে আমরা এই খাঁচাটি সেট আপ করে দিছি। আমাদের এই পিরামিড খাঁচার এই স্ট্যান্ডের তলাটা আপনার একটু দেখানোর চেষ্টা করতেছি, সম্পূর্ণ জিআই অ্যাঙ্গেল দিয়ে, যাতে আপনার মিনিমাম 20 বছর লাস্টিং করবে ফ্রেমগুলা। কারণ আমরা জানি যে পিরামিড খাঁচার স্ট্যান্ডগুলো আগে নষ্ট হয়ে যায়, যারা খামারি ভাইয়েরা তারাও অবশ্যই জানে। তো সে কারণে আমরা আর কি সিস্টেমটা চেঞ্জ করে আপনার জিআই অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম করার চেষ্টা করছি, যাতে দীর্ঘমেয়াদী হয় এবং খামারিরা অনেক দিন ধরে খাঁচায় মুরগি লালন পালন করতে পারে। ভিউয়ার্স, শুরুতে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আমরা যেভাবে আমাদের সবসময় পানির লাইনগুলো থাকে একই সিস্টেমে করা। মুরগিগুলো তো নতুন আছে, এই কারণে দেখা যাচ্ছে একটু আপনার খাইতে বা ওদের বুঝতে একটু সময় লাগবে। এই হচ্ছে আমাদের নিপুল ড্রিঙ্কার, এখান থেকে মুরগি ঠুকাই ঠুকাই পানি খাবে। আপনারা একটু ভিডিওটি ফলো করে দেখলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 5 ইঞ্চি খাবারের পাইপ, এখান দিয়ে আপনি ঠিকঠাক মতো খাবার খাওয়াতে পারবেন। তো আমাদের এখানে 2000 মুরগির একটা ক্যাপাসিটি খাঁচা তৈরি করে দিছি, দুইটা লাইন খাঁচা হয়েছে, আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি। হয়তো আলো স্বল্পতার কারণে একটু দেখতে অসুবিধা হবে, কারণ এখানে আপনার একটু আলো কম পায়, যার কারণে হয়তো একটু দেখতে কেমন দেখাবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা আমাদের কাছ থেকে এ ধরনের খাঁচাগুলো তৈরি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এ ধরনের কাজগুলো করে থাকি। আর আমাদের সম্পূর্ণ নিপুল সিস্টেমের মধ্যে পানি খেয়ে থাকে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখান দিয়ে কত সুন্দরভাবে পানি পড়তেছে, আস্তে আস্তে মুরগিগুলো টুকাই টুকাই খাইবে। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, আমাদের কাজটি কেমন হয়েছে অবশ্যই ভিডিওর দিকে ফলো করে জানাবেন। আমাদের এগুলো সম্পূর্ণ বিএসআরএম এর 10 নম্বর তার দিয়ে করা। আপনারা যারা আমাদের কাছ থেকে বেল্ট সিস্টেম, পিরামিড সিস্টেম, যে কোনো সিস্টেমে লেয়ার, ব্রয়লার, অটো খাঁচা তৈরি সহ কন্ট্রোল সেট করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের এই কাজগুলো করে দিয়ে থাকি। আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে বিশ্বাসে এই কাজটা করতে পারেন। মুরগিগুলো গতকালকে ঢোকানো হয়েছে রাত্রে, যাতে করে এখন এখানে রেডি ফুলের ঢোকানো হয়েছে। ফার্স্ট টাইম আপনার হচ্ছে এই মুরগিগুলো খাঁচার ভিতরে ঢুকছে, তাদের একটু বুঝতে সময় লাগবে যে আসলে কীভাবে পানি খাইতে হয়, কীভাবে কি, একটু সময় লাগবে। আমাদের সব ড্রিঙ্কারে আপনার পানি আছে।
ভিউয়ার্স, অবশ্যই দেখুন আমাদের খাঁচাটি কত সুন্দর হয়েছে। একবারে সম্পূর্ণ মাঝখানে খুঁটি থাকার কারণে কেমন একটা দেখাচ্ছে, কিন্তু আসলে ফাইনালি আমরা যে লুকটা তৈরি করছি একবারে সর্বশেষ। দেখেন কত সুন্দর লুক তৈরি হয়েছে এবং কত সুন্দর সিস্টেম করে দিছি আমরা। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সব ধরনের কাজ করে দিতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বেশি বড় করব না, আসলে যথাযথভাবে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। অনেক তাড়াহুড়ার ভিতরে কিছু মুরগি খাবার খাইতেছে, আপনারা একটু ফলো করলে দেখতে পাবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আরও কোনো একটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। ততক্ষণে আমাদের সঙ্গে থাকুন।